নমস্কার সকলকে, Sundarban Cooking এর আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত। আজকে সোমবার, তো আমাদের নিরামিষ বার। তো আজকে নিরামিষের উপরে দেখা যাক কি কি আইটেম হয়, তবে একটু নতুন কিছু বানাবো ইচ্ছা আছে। বাড়ি থেকে বড় একটা মোচা নিয়ে এসেছি, ডয়রা কলার মোচা। তো সেই মোচাটা রান্না করব এখন, তবে একটু অন্যভাবে। এখন গিয়ে ঝটপট রান্না শুরু করব। আপনারা সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে পাশে থাকবেন, তো সাথে থাকুন। আর এখন আস্তে আস্তে নদীতে জোয়ার হচ্ছে, সবে গনমুখ আসছে। আমাদের এখান থেকে যারা জঙ্গলে মাছ কাঁকড়া ধরতে যায় তারা দু একদিনের মধ্যে যাবে। গত গনে তো মানে সেই অর্থে কাঁকড়া টাকড়া কিছু হয়নি। সব জঙ্গলে যারা যায় পাঁচ দিন সাত দিনের এ করে এবার সব চাল ডাল সব কিছু সমস্ত কিছু বাজার টাজার করে নিয়ে তারপরে যায়। এবারে গিয়ে কাঁকড়া ধরেনি, একটুও কাঁকড়া টাকড়া হয়নি। আমার পিসেমশাই, ছোটো পিসেমশাই ওরাও জঙ্গলে যায়, তো ফোন করে বলছিল যে নুনু কাঁকড়া টাকড়া কিছু হয়নি, আমরা চলে যাচ্ছি। জঙ্গলে কত দূর পর্যন্ত টাওয়ার থাকে সেইখান থেকে আর কি ফোন করে, তখন কথা হয়। তো এই মতো অবস্থায় গেছে গত গনে। তো এ গনে দেখা যাক কিসে কি হয়। আর আমাদের যারা দর্শক তারা আসবেন, আর তাদের কাঁকড়ার তো ডিমান্ডটা আছে, কাঁকড়া ব্যবস্থা করে রাখতে হবে। তো কাঁকড়া যখন ওইরকম অবস্থা পাওয়া যাচ্ছিল না, তখন আমাদের এইখানেও ঠিকঠাক মিলছিল না, তো সেই জন্য একটু চাপের ছিল। তো কোথাও থেকে না কোথাও থেকে ব্যবস্থা ঠিক হবে, মানে খুব খোঁজ খবর চলছিল এদিক ওদিক করে। তো অসুবিধা নেই, কাঁকড়া বলুন দেশি মুরগি বা হাঁস যেটাই বলবেন সেই মতো ব্যবস্থা হবে, অসুবিধা নেই আপনারা আসলে। তো এখন একটা তো হচ্ছে মোচার উপরে আইটেম, আর ও বাড়ির থেকে পালং শাক মূলো এই সমস্ত নিয়ে এসেছি। দেখা যাক এখন কি দিয়ে কি হয়, মা কি বলছে রান্না করতে, সাথে থাকুন। উনুনটা আগে জ্বালাবো, আর আজকে নতুন কড়াইয়ে রান্না করব, একটা বেশ আনন্দ হচ্ছে।
যা করো করো, আমি কি রাঁধে রাঁধবে না, আমি এই চারদিন শূন্য জিনিস এগুলো শুকিয়ে যাচ্ছে, এইগুলো বাইর করে নিয়ে আইছি, এইগুলো কোট পোতাই তুমি কি করো?
খাও না তাই শুকিয়ে যাচ্ছে। সেদিন বললে বিটের বড়া খাবো, সেও করলে না, তার জন্য শুকাবে
তার এই ব্যাগের খুলে কি নিয়ে হয়েছো দেখি,
অনেক কিছু।
পালং শাক সব।
তো বাবা পালং শাক পালং শাক করে, তাই নিয়ে আসলাম। ওই ওই ওই
ওরে বাবা,
ওই মোচাটা দেখো,
হ্যাঁ এই এরা সেই ঘাটের মশা।
হ্যাঁ ওর তো আর কলা বেরোবে না।
না না কলা বেরোবে না, ওই ঘাটের মশাটা কাটতে বলছিলাম কেন, ওই জলে ওই ফুল ফুটতে।
তোমার ছেলে ও লাঠিতে লাঠিতে বাড়িয়ে বাড়িয়ে হাতে পাওয়া যাচ্ছে।
হুম, তা সে বিশাল মশা তো, এ তো বিশাল বড় মশা, এই মশা এত বড় মশা। আর দুটো মশা নিয়ে তো ওই সৈন্যগাছের ধারে, ওই দুটো মশা
আছে ওপাশে এখন তুলিনি। ওই দুটো মশা কতদিন থাকবে? আমাদের যারা আসবে তারা আসা পর্যন্ত থাকবে।
তারা আসছে, মশা ছোট হয়ে যায়। এই মূলো কি করবা?
মূলো ভাজি
তাহলে গাজর কি
সব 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 একসঙ্গে তুমি টাটকা শুকনো একসঙ্গে ভাজো।
অনেকই যাবে
ও না খাবো,
অত।
তা মূলো কিছু রেখে দাও, আমি নিয়ে আসি।
আরে মোচা চপ করবা?
মোচার চপ, মোচার ফিঙ্গার, মোচার ফিঙ্গার
হ্যাঁ, সে আবার কি?
দেখছি, একটু চিন্তা ভাবনায় আছে। এই যে ব্রেড ক্রাম্বস, এটা নিয়ে বসছি, এটা দিয়ে সেই একটু কায়দা করে
ওই সেই ওই ওই আগে একদিন আগে কদিন করিলে ওই উড়ির সঙ্গে এরকম করে জড়িয়ে নিয়ে তেলে দিচ্ছিলে না, ওই তাই করবা?
হুম মিশিয়ে মিশিয়ে জড়িয়ে নে। হুম হুম হুম
তা কিরকম ভালো লাগলো। হ্যাঁ,
ওইটা একটু মানে নুন মতন করে কুচতে হবে, মিহি করে কষাটা নুন মতন করে।
তা সে হবে। তা তুমি নুন মতনটা নাই, তুমি গুরন এই এই বটি নেবো না নিলে এই কোষা ঠিকঠাক হবে না। তুমি তুমি এক কাজ করো, তুমি এই ছোটো বটি নিয়ে কি করবা করো।
না না বলো।
আর এই পালং শাক কি করবা?
হুম পালং শাক একটু মুগ ডাল দিয়ে করি।
তাহলে কখন হবে? হ্যাঁ,
যেই শুনেছে পালং শাক তারপরে মুগ ডাল, মনে হলো কখন হবে, ওগুলো করতে হবে না।
অত করবে কি?
ও ওইটা বাবা পছন্দ করবে,
তা সে বাবা পছন্দ করে করো।
অল্প করে পালং শাক দেবো, অত দেবো না।
বাবা রে, এত গাড়ি তুলে এনেছে, তাই এত এত জন দিয়ে না।
ও মা তোমার তোমার ফ্রিজে রেখে দাও। এই যে নতুন কড়াই, তলাতে একটু ছাই আর চারপের গুঁড়ো লাগিয়ে নিয়েছি, একেবারে এত তাড়াতাড়ি কালো করবো না,
বাবা, নতুন কড়া
শেষের দিকে হোক। নতুন তো, নতুন কোনো জিনিস হলে তার একটা ইয়ে আলাদা, পুরানো হোক তারপরে সেইভাবে হবে।
তার একটা যত্ন আলাদা। হ্যাঁ,
আমার ডালের এ কই,
তুমি আগে নতুন কড়াই কি রাঁধবা?
আমি আগে ডাল রাঁধবো,
পালং শাক দে তা রাঁধো।
আগে ডাল রাঁধলেই ভালো। আজকে সোমবার নিরামিষের বাদ থেকে শুরু হচ্ছে নতুন করার রান্না। আরও আমি বেশি করে ভাবছিলাম ওই রান্নাঘরে নতুন উনুনে শুরু করব, তারপর ভাবছি এইখান থেকে সব টেনে টেনে ওই মাথায় নিয়ে যাব, ওই ভাবনা চিন্তা থেকে এইখানে জ্বালালাম।
হ্যাঁ,
ডালটা দিয়ে ভেজে নেব,
বড় মোচা হাতে ধরতেন না।
অনেকটা হবে।
হ্যাঁ,
ডালটা নামিয়ে নিলাম।
বাবু তাই নৌকো চেষ্টা করতো।
ও বাবা, চান করার সময় আজকে কি কান্না, ও নৌকো ধারে কাছে যাচ্ছে, জলে আছে, পুকুর পাড়ে ঘাটে চান করছে, তবুও হাত দিইনি।
কেন
চান করবে না, এই গরম ভর্তি চান না করলে হয়, এইভাবে গেছে কান্নাকাটি করছে।
কেন কেন ও মাঝে মাঝে ওই বায়না ধরাবে।
যাতে যাচ্ছি তাতে আজকে তার সমস্যা হচ্ছে, চান করবো না, তারপরে আলু আলু আর গাজর ভাতে দিচ্ছি সেটা খাবে না, ডাল রাঁধতে পারোনি, মানে তার সমস্যা সেরেনি, সব জায়গায় তার সমস্যা হচ্ছে।
ও মাঝে মাঝে এরকম উল্টো পাল্টা বায়না ধরে, আবার মাঝে মাঝে বেশ কথা শোনে।
পালং শাক বাছতে হবে। ও বা পালং শাক দিয়ে ডাল হচ্ছে।
দারুণ দারুণ দারুণ। আমার মায়ের তো অপর মধ্যে পারে।
ও অত মোটা মোটা করলে হবে না, কিন্তু কিছু করার নেই, একটু ছোট করতে হবে।
না না, এগুন ফুল ধরা যাচ্ছে না, ছোট করবো না, দাঁড়াও, এগুন ধরা যাচ্ছে না।
মার অপছন্দ মানে ওই করবা, অতগুলো তরকারি করবা।
হুম।
ও বাবা ওই ওই এত পালং শাক দেবো না বুঝলে, কিছুটা থাকবে মানে তুমি ওই মার বলেছি সেদ্ধ টেদ্ধ করে দিই।
না না,
কাগজটা এখানে ছিল না, ওতে ঢোকাবো এগুলো। মশা কুচে দেওয়ান সরু করে, এই ফুল না, ফুলগুলো ফুল খুব ভালো।
জলটা ফুটে গেছে, এখন ডালটা ধুয়ে দিয়ে দিচ্ছি। তাহলে আজকে দুপুরবেলার মেনু কি কি দাঁড়ালো?
তুমি বলো, আমার এখন মাথায় ঢুকিনি ভালো করে। তুমি যা আইটেম এখানে খেলিয়েছ তা তো আমার তো মাথায় ঢুকছে না।
একটা তো বললাম আমি পালং শাক দিয়ে ডাল, আর একটা বললাম মোচার একটা অভিনব খাবার, আর তুমি এই শুকনো বিট গাজর ভাজা, তার সঙ্গে একটা দাম মূলো আর আলু দিয়ে।
ডাল, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওইগুলো ভাজা, আচ্ছা ঠিক আছে।
তাহলে এতে আর না বোঝাবুঝির কি আছে?
আর একখান বাড়াতে পারলে না
তুমি কি এটা সত্যি সত্যি বললাম না মজা করে?
তরকারি, আর একখান বাড়াতে পারলে না তাই বলছি।
নিরামিষ বাড়ে বুঝলে, এটা একটু ওটা একটু করতে করতে সব খাওয়া মানে মাথায় তুলতে হবে, আর অন্য বাড়ে অত তো চাপ দিই না।
হ্যাঁ আচ্ছা,
সাদা মূলো কি আমাকে? সাদা মূলো।
ওই বাড়ির ওই বাড়ির সাদা না, সাদার মতো
হুম।
হ্যাঁ
যেমন শাক বেরোচ্ছে, ছোট ছোট বেরোচ্ছে।
বলি
আয় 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 আয়, নতুন কড়াই কি করছো? দাঁড়াও দাঁড়াও।
নতুন কড়া বলে তোমার কথা শুনবে, ও ডাল একটা বার ওর উতলে উঠতে দিতে হবে, বুঝলে?
একটা বার উঠলে উনুনের পাশে নোংরা করে তারপরে গিয়ে চুপ করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটা বার উঠবে, তার বারবার উঠবে না। ওইটা একটু সামলাতে পারলে তারপরে আর।
প্রথম প্রথম পালং শাক কিনে আনতে হচ্ছিল, আর এখন বাড়ি কি সুন্দর হয়েছে, তাই তোমরা পছন্দ করছো না।
হ্যাঁ
তোমরা না তুমি,
আমি
আমি
দাই ভাই আমার দই দিচ্ছ, স্যার আমার হাতের মুঠোয় ধরতেন না, এই চা করে নিলাম।
এই মোচার এই মাঝখানের ওইটা খেতে বেশ মিষ্টি মিষ্টি লাগে বলো।
হ্যাঁ, এটা কিরাম দেখাচ্ছে বলো তো?
কিরম ওই খেজুরির মাটি টাটির মতন ওইরকম হচ্ছে।
ওই যে না না, আনারস কাঁঠাল টাটল কাটলি যেরকম দেখায় না সেটা।
হ্যাঁ হ্যাঁ, এইখান থেকে কেটে বাদ দিয়ে তারপরে পিস করে লবণ দিয়ে খাওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, এইটা খায় মানুষ, এইটা এইটা।
মানুষ খায় যখন মানুষই খাক, আর কি বলবো, আমরা তো মানুষ না,
হুম, না
মানুষই খাক,
নাই মানুষ।
সেই কথাই তো বললাম।
তুমি খাবা?
পান খাচ্ছে না বাবা,
ঠিক আছে, খেও না,
সহ্য সহ্য করতে পারবা না
তেলাপুয়া মাছ
সহ্য করতে পারো না।
তেলাপুয়া ভাসতেছে পুকুরে।
সেই ছোটগুলো।
না না, বড়গুলো এরা হয়েছে,
হুম,
বাটু
কিন্তু এই পুকুরে বৌমা জাল ফেলা যাবে না।
তুমি আমার বলবা বৌমা জাল ফেলা যাবে না, আবার তুমিই ফেলবা।
জাল ফেলবা না, আর তুমি ফেলবা,
না, জাল ফেললে হবে না।
তুমি বলবা আর তুমিই ফেলবা।
এক কাজ করবা, ওই জাল ফেলার জায়গায় যেটুকুনি ফাঁকা আছে না ওইটা পালা দেবা,
হুম,
হুম।
তাহলে আর হুট করে কেউ জাল ফেলতে চাবে না, সে যেই হোক। আমাদের বাগানের বিন কড়াই তুলে রেখেছিলাম, খাওয়া হয়নি, এখন এই ভাজায় দিয়ে দিচ্ছি, না হলে শুকিয়ে যাবে। এগুলো লাস্টে মা বের করে বলবে শুকনো সবজি। ও মা,
তাহলে বাড়ির জিনিস তুলে ফেলে
তা তুমি একা মানুষ বলে তুমি টানা খাবার আমাকে মানুষ বলে মনে করবা না?
কেন? তোমার তো খাও না,
তোমার সঙ্গে কবে বললাম যে আমরা খাইনি?
খাওয়া না।
আর না না, ও তো ওপরেরটা খাওয়াই কি আর কিচ্ছু নেই।
হুম,
ওটা লাস্টে নৌকা, ওর ওপরেরটা উঠে গেছে মিষ্টিটা।
আরে ফুল জালি
তুমি খাও।
তোমার খাওয়া না তাই জানি আমি,
হুম, সে ভালোটা সমান তুলতো আর খাচ্ছ তো একবারও বলতো না, দেখি বলছে আমার মানুষ না, মানুষই খায় এটা।
তোমরা তো খাও না এসব।
সেই কথা তো বলছি, আমি মানুষ না। দেবী দেবী।
হুম
ডালটা ওদিকে সেদ্ধ হয়ে গেছে, এখন পালং শাকগুলো ধুয়ে কুচিয়ে নেব। মা পাশে বসে আছে না, বেশি দিতে দিল না, আর এমনি বেশি দিলেও ভালো লাগবে না। এখনকার পালং শাক এমনি ভাপিয়ে রান্না করতে হয়, তো সেটা তো করছি না, অল্প পরিমাণে দেবো। শুধু ডালের ফ্লেভারটা অন্যরকম লাগবে, পালং শাক পালং শাক একটা ব্যাপার।
হুম,
হুম, খেয়ে দেখবা।
ভালো লাগে।
তা তুমি কি ভালো বলছো না খারাপ বলছো?
না না, ভালো লাগে তো, আমি সেটাই বলছি।
তা
আমি খারাপ খাইয়ে দেখতে হবে, দেখলি বোঝা যাবে।
কিরম ভালো লাগে খেতে হবে।
এই নাও।
আদা ঘষে নিচ্ছি। ওই সাদা মূলোটা দেবে?
হ্যাঁ,
ওটা কিন্তু সাদা না বলো,
ওই আর
মিক্সড।
গার রং লালচে আর ভেতর সাদা।
যাই হোক, আর জিনিস হয়েছে, খাতে থাকি।
এখানে এই পাত্রের মধ্যে আছে মোচা। মোচাটাকে মিক্সারে এইভাবে করে বেটে নিয়েছি। তো ডয়রা কলার মোচা ওই জন্য কিন্তু ভাপিয়ে নিলাম না, কিন্তু যদি কাঁচকলার মোচা হয় সেক্ষেত্রে ভাপিয়ে নিয়ে এইভাবে মিক্সারে করে নিলে ভালো হয়। আর আমি ভাপিয়ে নিইনি, কাঁচাই বেটে নিয়েছি, ওইভাবে করে নিলে সুবিধা, আমি যেটা বানাতে চাইছি।
ডাল হয়ে গেলে কি চাপাবা?
ডাল হয়ে গেলে তোমার ওই কোচা হয়ে গিয়ে আর কিছু দেবো, দিলে ওই পাখায় ভাজাটা দেবো।
হুম, ভাজা কুচে পারতেন না তো।
তেলের মধ্যে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা সব দিয়ে দিলাম, একটু গোটা জিরে, একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দেবো গ্রেট করা আদা। এবারে দেবো টমেটো কুচি, স্বাদ মতো লবণ, একেবারে লবণটা দিয়ে দেবো, একটু চিনি, হলুদ গুঁড়ো। এবারে এর মধ্যে পালং শাকটা দেবো। পালং শাকটা ডালের মধ্যে দিয়েও রান্না করা যায়, এইভাবে একটু ভেজে নিয়ে ডালে দিয়ে দেবো। ওদিকে কড়াই বসিয়েছি ভাজার জন্য, আর এদিকে পালং শাকটা নরম হয়ে গেছে, ডালটা ঢেলে দেবো। এদিকে তেল দেবো,
এই লঙ্কা কটা দিলে হবে?
হ্যাঁ একটু পাঁচফোড়ন দেবো তেলের মধ্যে। এবারে এই সব রকম সবজি কোচা দিয়ে দেবো, দারুণ একটা ভাজা, দেখাচ্ছেও ভালো, বেশ রং বেরঙের।
না লঙ্কা
কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দেবো। ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। নতুন কড়াই ধুয়ে বসিয়েছি, নতুন কড়াইতে নতুন রকম পদ হবে। তো এখন তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে একটু কালো জিরে দেব আর গ্রেট করা আদা। এবারে এই যে মোচাটা বেটে রেখেছি এটাই দিয়ে দেবো। এটাকে একটু রান্না করে শুকনো শুকনো করে নেবো, তাহলেই পরে হবে। হলুদ গুঁড়ো, লবণ স্বাদ মতো, এটা কিন্তু কমে যাবে। যখন কোচা হয়েছিল তখনও দেখাচ্ছিল অনেকটা, বাটার পরে একটু কমে গেছে। এবারে আমি রান্নাটা করার পরে আরো কমে যাবে, সেই বুঝে দিয়ে দিলাম। আর খুব সামান্য একটু চিনি।
আর অল্প একটু লঙ্কা গুঁড়ো, সব কিছু দিয়ে মোটামুটি এখন এক টানা নাড়াচাড়া করবো। বাবালে সোনা এসে গেছে, এই রান্না হচ্ছে। এটা কি তুমি বলো তো? জানি না, জানি না। মুখ টুক ধো, হাত পা ধো। গরম মানে প্রচুর গরম। ওরে বাবালে, ওখানে গামছা পাওনি? গামছা পাওয়া যায়? মায়ের আসলে মুখ মোছা ব্যাপারটাই তো আলাদা না। এবারে মোচার মধ্যে একটা ভাজা মশলা দেবো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, গোলমরিচ, পাঁচ ফোড়ন সব একসঙ্গে। হয়ে এসছে, জলটা শুকিয়ে গেছে, এবার নামিয়ে নেবো, উঠিয়ে নেবো এটা। এখন এটা বোঝাই যাচ্ছে না যে মোচা না অন্য কিছু কি আছে।
ডাল ঘোটা,
তুমি শুধু ডাল দেখতে পাও।
ওটা ডাল।
একটু বেসন ভেজে নিলাম এই কড়াইতে, ওই মিশ্রণে দিতে লাগবে। পাত্রের মধ্যে ময়দা নিয়েছি, ময়দাটা একটু গুলে নেব। এরকম ঘনত্বের করে নিয়েছি। ভাজা বেসন এখন এই মোচার মিশ্রণের মধ্যে নিয়ে নিচ্ছি। এটা তো একটু ঠান্ডা হয়ে গেছে, এখন মাখবো। কড়াইতে এখন একটু আছে, দেখি কতটা কি লাগছে। মোটামুটি একটু টাইট টাইট করে করে নিতে হবে। এখনো হালকা একটু গরম আছে। ও গরম হচ্ছে বেসনটা, বুঝলাম এইটা ঠান্ডা হয়ে গেছে, হাত দিলাম, বেসনটা নামাইনি, উনুনের উপর আছে,
তুমি গরম দিয়ে তাইতে হাত দিচ্ছ কেন?
বুঝতে পারিনি। হাতে তেল মেখে নিয়েছি দুই হাতে। এখন এই মিশ্রণ একদম রেডি, একটু করে তুলে নিয়ে কি শেপের খাবে মা?
না কিরম করলে হয় দেখো।
যেরকম করবে সেরকম হবে। আর মা ওদিকে ওই প্যাকেট থেকে ঢেলে দিয়েছে, আর লাগবে কি না সেই জন্য মুখটা আঁটছে না। ও মা হাত লাগাও, এতে একটু বুড়াও বুড়িয়ে এতে লাগাও, লাগিয়ে আবার বুড়াও বুড়িয়ে লাগিয়ে ভালো করে ইয়ে করো, তাহলে তাড়াতাড়ি হবে।
হ্যাঁ কেন
বুঝতে পেরেছো? মোচা আর মোচা নেই কিন্তু তোমার মোচা তুমি এখন,
পারলাম। আচ্ছা ইতে বড়াবো,
হ্যাঁ হাত দিলে হবে না, ওই চামচ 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 তুলে ওই এর এর উপরে,
আমাদের তুলতে হবে এটি বাবা।
হ্যাঁ এইবার এবার শুকনো হাত দিয়ে মেশাও, তোমার হাতে ভিজেটা লাগলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওইটা তুমি খুব দাও।
দিচ্ছি, দেখি সরো।
হ্যাঁ
এই ব্রেড ক্রাম্বসগুলো খুব ভালো।
হ্যাঁ, পাগল হয়ে।
গাড়ির আওয়াজ।
হ্যাঁ, আমাকে গাড়ির আওয়াজ নেই শুনতে বুঝতে।
আরেকটু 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 ডবল, মানে এই আবার এই
হ্যাঁ হুম হুম
ওইটা আবার ডুবিয়ে ডবল করে করো। এইভাবে করে সবগুলো করে নেব।
দাও, ওইটা তুল দাও, ওইটা তুল দাও।
ডবল কোট করলে ভালো হবে। ওইটা মাখাও ভালো করে।
গাড়ি সার্ভিস করতে গেছিলাম, পক্ষীরাজ অনেকদিন বসেছিল বাড়িতে, তো গাড়িটা সার্ভিস করে এইমাত্র ফিরলাম সেই সাতজেলিয়া বাজারের কাছে। তো এসে দেখছি এখনো তো রান্না বান্না চলছে।
না, রান্না হয়ে গেছে, খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে। এটা এক্সট্রা একটা উপরই ডাল ভাজা হয়ে গেছে, এটা উপরই মনে হলো তাই বানালাম মোচার আইটেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ, খুব ভালো।
তাই মোচার আইটেম বলে দিলাম কেন, খাইয়ে জিজ্ঞেস করতে হতো।
ভুল করে।
মোচা এটা মনে হচ্ছে পেস্ট হয়েছে মিক্সারে।
হ্যাঁ, ক্ষীরির মালাই হচ্ছে।
এটা বোঝার উপায় ছিল না কিন্তু।
এটাতে কি আছে, চালের গুঁড়ো নাকি?
ময়দা, এইটা আমাদের নিরামিষ বার বলে আমরা ময়দা দিয়ে করছি। আমিষ বার হলে এখানে ডিম গোলাপ করে করা যায়।
না, ডাল।
একে একে সবার কিন্তু খাওয়া হয়ে গেছে।
আমি আজকে সব শেষ।
মা, বাবা, সৌরভ সকলে, সবার শেষে ও। তুমি নিয়ে নাও কাটিয়ে, আমি আবার উনুনে কাঠ দিয়েছি। এটা করতেই তো সময় লেগে যাচ্ছে।
এত পাতা পুঁতি কিসের?
ও গাছের তো পড়েছে ওপর থেকে।
সবজির ডালটা দারুণ হয়েছে,
পাতা তেল
পাতা ডাল।
কড়াইতে এখন সাদা তেল দেবো। এখানে কিছুটা লম্বা করা হয়েছে, কিছুটা গোল চপের মতন শেপ দেওয়া হয়েছে।
গুড়গুলো পিঠে নাকি?
হ্যাঁ পিঠে। তুমি তো এক এক রকম করলে এক একটা বলো আমার।
ডিজাইন ডিজাইন ডিজাইন।
তেল গরম হয়ে গেছে, এখন একে একে দিয়ে দেবো। উনুন থেকে কাঠ বের করে নিয়েছি, আঁচটা কম রেখে ভালো করে একটু লাল লাল করে ভেজে নেব। ভালো করে ভেজে নিয়েছি, এখন তেল ঝরিয়ে উঠিয়ে নেব। এসে না ঠাকুরদা ডাকো, বলো হয়ে গেছে
এটা খাইয়ে দেখ।
একদম।
হ্যাঁ,
ও শ্বাস ছিল তা নেই,
আমি বলছি
এইটা করবো তো প্ল্যান ছিল না, না হলে শ্বাস না হলে।
হুম মজমজ করতে।
ওরা কই একটা দাও দেখি।
এই সবাই যে যার মতো খাচ্ছে। ঠাকুরদের ডাক, ঠাকুরদের ডাক।
ঠাকুরদের ডাক, ঠাকুরদের ডাকো।
সে বলছিল কখন হবে কখন হবে, হয়নি।
ও ঠাকুরদা,
মানুষ করতে হলো। আরে সস ছিল একটা বড় প্যাকেট, তো সে তো কোন জায়গায়, ওই বাড়ি না গ্রাম? হ্যাঁ
ভালো খাও,
খাইয়ে ঘুমিয়ে তো
ভালো হয়েছে। এটা কি নামে?
নামনি
ঘুম চাই খাচ্ছে।
নামনি কি খাচ্ছ তুমি?
কি হ্যাঁ
আমার কারোর সঙ্গে কিছু বলতে হতো না, লুকিয়ে করলে তাহলে
সব জাতীয়
সব জাতীয়।
কি দিয়ে করা
আমি বুঝলাম না।
বুঝতে তো না,
সেই মশাটাকে করা। এইবার জিজ্ঞেস করবে কিভাবে কি করে করলে, মশা তো দেখা যাচ্ছে না।
মশা খাচ্ছিল সেটা আমি দেখেছিলাম, কিন্তু
সেইটাই বলছি যে আমি ভাবছি কি তুমি বোধহয় সেইটা বুঝতে পেরেছো, ওই জন্য বললাম যে কারোর দেখানো আমার উচিত ছিল না, বলা উচিত ছিল না, কিন্তু তুমি
সে লোক করে মনে নেই, মনে করতে
না না মোচা কাটা দেখেছে, কিন্তু মোচা দিয়ে এইটা হয়েছে সেটা বুঝতে পারছো।
না।
খাবার খুব সুন্দর হয়েছে।
ঘুম চোখে এ করছিল, চপ চপ আমরা করছি, সেরকম চপ হয়নি, ওটা মনে হয় ঘুম চোখে
আর সব বিক্রি হাট।
বিকেল বেলা
হুম, দেখে যাও।
যেতে হবে।
যাও,
আর এক খোলা উঠে গেল, এক খোলা তো খাওয়া হয়ে গেছে, থালা পুরো ফাঁকা। আর সস এনে সন্ধেবেলা ভালো হতো না কিছুটা,
হ্যাঁ।
হাটে গিয়ে সস আনলে এইভাবে রেখে দিলে।
রাখো।
এবার কিছুটা গোল তুলবো। আজকে শুধু সসের জন্য একটু সমস্যা হচ্ছে। সৌরভ বলছে আমি এক্ষুনি দোকানে চলে যাই, তো সবগুলো ভাজবো না, থাকবে সন্ধ্যাবেলা আবার গুছিয়ে খাওয়া দাওয়া হবে। তো আজকে পর্বটা এখানেই শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।